প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সব কিছুর আসলে একটা লিমিট থাকা উচিত। কথায় বলে না, অতি ভালো ভালো না। ভালোবাসার যদি একটা লিমিট রাখতে পারেন তাহলে কষ্ট যেমন কম পাবেন, তেমনি ঘৃণারও একটা লিমিট থাকা উচিত। এই যেমন ধরেন বৃষ্টি গাছপালার জন্য খুব উপকারী, আবার অতিবৃষ্টিতে অনেক গাছ মারা যায়। আজকের ভিডিও অতিবৃষ্টি থেকে নিরাপদ দূরত্বে রাখতে হবে এমন কিছু র্যান্ডম গাছের তালিকা, যেগুলো আমরা সচরাচর হাউস plant হিসেবে রাখি। এক দুদিন বৃষ্টি পানিতে রাখাই যাবে, বাট পানি যেন জমে না থাকে, অতিবৃষ্টির মধ্যে সেই গাছগুলো আমরা সরিয়ে ফেলবো। এই গাছগুলোই যে শুধু আছে তা না, আপনার অভিজ্ঞতা থেকে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো তালিকার প্রথম গাছ হচ্ছে ক্যালাডিয়াম। ক্যালাডিয়ামের একটা বাল্ব থাকে মাটির নিচে, এটা যদি পানি জমে থাকে তাহলে গাছটা মারা যায়। মাটিতে যে ক্যালাডিয়াম লাগানো আছে সেটা ভিন্ন কথা, আমি টবের গাছের কথা বলছি। তাই এক দুই দিনের বৃষ্টি দেখিয়ে গাছকে একটু নিরাপদে রেখে দেবেন। যে কোনো ধরনের সাকুলেন্ট আমাদের বৃষ্টি থেকে দূরে রাখতে হবে, বিশেষ করে এই টাইপের সাকুলেন্টগুলো, এগুলো কিন্তু বেশি পানি সহ্যই করতে পারে না, আবার টানা বৃষ্টিতে ওদের অস্তিত্বই আপনি খুঁজে পাবেন না। পর্তুলেকা এক ধরনের সাকুলেন্ট, পর্তুলেকা খুবই কম পানির প্রয়োজন এবং ভালো রোদের প্রয়োজন, তাহলেই এই পর্তুলেকা ভালো থাকে। বেশি পানি দিবেন তো পর্তুলেকা আপনাকে টাটা বাই বাই বলে চলে যাবে। তাই এক দুদিনের বৃষ্টি দেখিয়ে গাছকে নিরাপদে সরিয়ে ফেলতে হবে। আমাদের নেক্সট plant হচ্ছে অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমা নিয়ে আমি বরাবরই বলি যে এই গাছটা একদম লুতুপুতু টাইপের, বেশি বেশি কোনো কিছুই সে পছন্দ করে না। বেশি পানি তো তার প্রয়োজন নেই, আবার যদি একটু পানি জমে থাকে গাছ যে কখন টুপ করে মরে যাবে আপনি বুঝতেও পারবেন না। যদি মনে করেন বৃষ্টির পানি দেবেন তাহলে পাত্রে জমিয়ে রেখে মগে করে অল্প অল্প করে দেন, গাছ ভালো থাকবে। স্নেক প্লান্টের টেক কেয়ারের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে স্নেক প্লান্টের পানির প্রয়োজন খুবই কম, এলাকার তাপমাত্রা ভেদে আপনি দুই সপ্তাহ বা আরও বেশি সময় পর পানি দেবেন, টবের মাটি পুরোপুরি শুকাবে। তারপরে যদি এটাতে আপনি পানি টানা বৃষ্টির পানি দেন গাছ তো মারা যাবেই। ফ্লাওয়ারিং প্লান্টের মধ্যে রঙ্গন, রঙ্গন সামার plant, বাট বর্ষাকালেও ফোটে, মানে ফুল ফুটতেই থাকে ফুটতেই থাকে, কিন্তু যদি বৃষ্টির পানি জমে থাকে টবে রঙ্গন বাঁচে না, বিশেষ করে হাইব্রিড ভ্যারাইটিগুলো। তাই বৃষ্টি থেকে দূরে রাখতে হবে রঙ্গনকে। আমাদের নেক্সট plant হচ্ছে পিস লিলি। মাটিতে পিস লিলি লাগানো থাকলে সমস্যা নেই, বা টবে যখন আমরা রাখবো ছাদ বাগান বা বারান্দা বাগানে, তখন টানা বৃষ্টিতে ওর টিউবটা পচে যেতে পারে। তাই এই গাছটার ক্ষেত্রেও আপনি পাত্রে পানি জমিয়ে সেটা দেন, গাছ ভালো হবে, হেলদি হবে, বাট একেবারে টানা বৃষ্টিতে বারান্দায় বা ছাদে রাখার প্রয়োজন নেই, মানে খোলা জায়গায়। এখন তো গরমের দিনেও গাঁদা ফোটে, এরকম প্রচুর ভ্যারাইটি আছে। এখন এই গরমে যেই গাঁদাগুলো লাগিয়েছেন সেগুলো তো বর্ষা পর্যন্ত ডেফিনেটলি থাকে, তবে বৃষ্টি থেকে দূরে রাখতে হবে, না হলে গাছ পচে যেতে শুরু করবে। টবেই তো আমরা যেহেতু লাগাই গাছগুলো, তাই যখন দেখবেন যে বৃষ্টি টানা হচ্ছে গাছ সরিয়ে ফেলেন।
ছিটা ছিটা পানি আসবে সেটা ওকে। নেক্সট plant হচ্ছে কটন বাট লিলি। এটার কঠিন নামটা হচ্ছে ড্রিমিওপসিস কিরকি। এটাও বেশ সেন্সিটিভ, পাতাগুলো একেবারে বেশ পুরু এবং রসালো, একদমই বেশি পানির প্রয়োজন নেই, বৃষ্টি পছন্দ করে না। নেক্সট plant হচ্ছে রাবার plant. রাবার plant তো অবশ্যই বৃষ্টি সহ্য করতে পারে, বাট টবে যখন আমরা রাখবো সেই গাছটা যদি আপনি মনে করেন যে ইনডোরে আছে, কিছুদিন বৃষ্টির মধ্যে থাকুক, গাছ হেলদি হবে, খেয়াল করবেন পানি যেন জমে না থাকে। পানি জমে থাকলেই শিকড়টা সেন্সিটিভ তো, তখন দ্রুত মারা যাবে, পাতা হেলে পড়তে শুরু করবে এবং আপনার গাছ চলে যাবে আপনাকে ছেড়ে। নেক্সট plant জিজি plant. জিজি প্লান্টের কিন্তু পানির প্রয়োজন খুবই কম। আপনি যদি জিজি প্লান্টের পানির বিষয়টা ধরতে পারেন তাহলে জিজি plant অনেক দিন পর্যন্ত আপনার বাসায় ভালো থাকবে। যত কম পানি দেবেন এবং পানির বিষয়টা বুঝতে পারলেই জিজি প্লান্টের টেক কেয়ার একদম কঠিন কিছু না। পানি পচ সরি বৃষ্টির পানি, টানা বৃষ্টি আর কি সে পছন্দ করে না, কোনোভাবেই বেশি পানি টবে জমে থাকা যাবে না। নেক্সট plant হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরাও এক ধরনের সাকুলেন্ট, তাই বেশি পানির তার দরকার নেই। আসলে সে বেশি পানিতে থেকে অভ্যস্তই না, এ কারণে বৃষ্টি থেকে দূরে রাখতে হবে। হ্যাঁ, মাটিতে লাগানো থাকলে সে বৃষ্টি সহ্য করতে পারবে, বা টবে না। নেক্সট plant হচ্ছে স্পাইডার plant. বেশি পানি দিলে স্পাইডার plant তো একেবারে মারা যায় হুট করে। আমি আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছি, এক দুদিনের বৃষ্টি দেখিয়ে স্পাইডার প্লান্টকে সরিয়ে ফেলেন। নেক্সট plant ডামকেইন। এই গাছটা মোটামুটি কষ্ট সহিষ্ণু, বাট পানি জমে থাকা নিতে পারে না সে। এই গাছটার ক্ষেত্রেও সেম কথা, পানি একদম ছিটা ছিটা পানি আসে এমন জায়গায় রাখুন, বৃষ্টির পানির ছাট আসে, বাট সরাসরি বৃষ্টির পানিতে বেশি দিন রাখার প্রয়োজন নেই। জেড plant কিন্তু নেক্সট plant আর কি আমাদের। জেড plant কিন্তু বেশিরভাগ মারা যায় বর্ষাকালেই, কারণ আমরা অনেকেই মনে করি একটু বর্ষাকালে বাইরে রাখি ভালো থাকবে, মানে একটু বেশি বৃষ্টির পানি পাবে, বাট টানা বৃষ্টিতে সে হুট করে মারা যায়। জেড plant এক ধরনের সাকুলেন্ট এবং তারও পানির প্রয়োজন কিন্তু খুবই কম। নেক্সট plant হচ্ছে কলিয়াস বা কৈলাস, যেটাই বলি না কেন। এই গাছের পাতাটা তো এমনিতেই খুব তুলতুলে নরম টাইপের, আর টানা বৃষ্টিতে পচতে শুরু করে। যখনই বর্ষাকাল শুরু হয় মাঝে মাঝে বৃষ্টি পাক, বাট একেবারে টানা বৃষ্টিতে রাখা যাবে না, তাহলেই শেষ কাজ। হাইব্রিড নয়নতারাকে একদম দূরে রাখতে হবে টানা বৃষ্টি থেকে। দেশি নয়নতারা কিন্তু ভালো থাকে বৃষ্টিতে, বাট হাইব্রিড নয়নতারা সহ্য করতে পারে না। তো এই ছিল একটা র্যান্ডম তালিকা। এগুলো বাদেও আরও অনেক গাছ আছে যেগুলো আমাদের বৃষ্টি থেকে দূরে রাখা উচিত।